যার ইংরেজি নাম হচ্ছে মুসলিম ওয়ার্ল্ড লীগ। মক্কাতুল মোকাররমায় সারা পৃথিবীর একটি আন্তর্জাতিক সংস্থা আছে, যেটা অনেক খিদমত করেছে আর করে যাচ্ছে। তো ওর জেনারেল সেক্রেটারি ছিলেন শেখ মোহাম্মদ নাসের আল আবুদি, যিনি বড় পর্যটক এই যুগের, এই যুগের ইবনে বতুতা বলা যেতে পারে। সারা পৃথিবী ঘুরেছেন। যেমন এক যুগে ইবনে বতুতা সারা দুনিয়া, ও তখনকার দুনিয়া ঘুরেছেন, তখন দুনিয়াতে আমেরিকা ছিল না, আমেরিকা তো জানতেন, আবিষ্কারই হয়নি। তো ইবনে বতুতার যুগে আফ্রিকা আর ইউরোপ ছিল, আর এদিকে চীন পর্যন্ত ছিল। তো চীন পর্যন্ত উনি গেছেন। আর যেই দেশে গেছেন, যাওয়ার পরে থেকেছেন, তখন তো আর নাগরিকত্বের অসুবিধা ছিল না যে তোকে না সেটি দেবো দেবো না, তাই না, এসব তো ঝামেলা ছিল না। যেখানে গেছেন ওখানে উনি যেহেতু আলেম মানুষ, ওখানে গিয়ে তিনি কাজী হয়ে গেছেন, বড় সেখানকার আলেম, ওখানে বিয়ে শাদী করেছেন, ওখানে অনেক ইতিহাস লেখা হচ্ছে, ছেলে মেয়ে হয়ে গেছে। ভারতের রাজধানী দিল্লিতে গিয়ে উনি কাজী থেকেছেন, আবার শ্রীলঙ্কায় চলে গেছেন, চীনেও গেছেন, জি এইভাবে সারা পৃথিবী, আফ্রিকায় গেছেন, ইউরোপে ঘুরেছেন। ইবনে বতুতা ওই যুগে, নাম শুনেছেন ইবনে বতুতার কেউ? নাম শুনেছেন? শুনেছেন। বর্তমান যুগের ইবনে বতুতা যদি কাউকে বলতে হয় তো তিনি হচ্ছেন মোহাম্মদ বিন নাসের আল আবুদি হাফেজাহুল্লাহ তাআলা। তিনি অনেক বৃদ্ধ হয়ে গেছেন, এখনও রেডিওতে সারা পৃথিবীর এমন এমন দেশ তিনি ঘুরেছেন যে ওই নামগুলি আপনার এখন আমাদের কাছে নতুন। অথচ মদিনা ইউনিভার্সিটিতে একশো বিশটি দেশের ছেলের সাথে আমরা লেখাপড়া করেছি, তারপর আমাদের কাছে ওই সব এলাকার নাম বা দেশের নাম নতুন, একবার এমন এমন এলাকা ঘুরেছে। জি, তো ধারাবাহিক রেডিও সৌদি আরবিয়া রিয়াজ থেকে তার এইসব আলোচনাগুলি আসে বিভিন্ন দেশের তার পর্যটন সম্পর্কে। কি বলছিলাম? হুম, তো এইভাবে ভারতে আরব দেশের পণ্য পৌঁছিত। আবার ভারতে যে এই সামানগুলো দিয়ে আসলেন, ওখান থেকে কিছু সামান কিনে নিয়ে চলে আসলেন এমানি লোকেরা, নিয়ে এসে এমানে আছে। মক্কার লোকেরা যখন এমন দেশে যেতেন তো ওখান থেকে ওগুলো ভারতের পণ্যগুলো নিয়ে আসতেন। নিয়ে আসার পরে এখানে যা লাগলো লাগলো, কিছু হইলো বিক্রি হইলো মক্কাতে, এখান থেকে নিয়ে চললেন শাম দেশে। কারণ শাম দেশে ওগুলো পাওয়া যেত না, প্যালেস্টাইন, হ্যাঁ, দামেস্ক, হ্যাঁ, লেবানন, জর্ডন, ওগুলোতে পৌঁছে দিলেন। এইগুলো ছিল বাণিজ্যিক সফর ওই যুগের বা বাণিজ্যিক রাস্তা। জি হ্যাঁ। তো এই ছিল আজকের আলোচনা। আলোচনা করেছিলাম কার সম্পর্কে? হাসেম সম্পর্কে। হাসেমের ঘটনা একটি শোনাই, যাতে করে হাসেম পর্যন্ত আলোচনাটা আমাদের শেষ হয়ে যায়। তিনি একবার সফরে ছিলেন শাম দেশের উদ্দেশ্যে, মদিনায় গেলেন। মদিনার নাম তখন মদিনা ছিল না, মদিনার নাম কি ছিল? ইয়াসরেব। সূরা আহজাব, ইয়া আহলা ইয়াসরেব আল্লাহ মুকাম লাকুম, ইয়াসরেব ছিল। ইয়াসরেবে গেলেন, তিনি যাচ্ছিলেন ব্যবসা বাণিজ্য করার জন্য শাম দেশের উদ্দেশ্যে। সেখানে গিয়ে বিবাহ শাদী করে ফেললেন বানু নাজ্জার গোত্রের সালমা বিনতে আমর নামে নামের এক মহিলাকে বিয়ে করলেন। ভালো বংশ বানু নাজ্জার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা বংশ, এই জন্য বলা হয় এই বংশকে। জি, তাদের কাছে বেশ কিছুদিন থাকলেন, তারপরে সেখান থেকে বিয়ে শাদী করে কিছুদিন থেকে থেকে ওখান থেকে চলে ব্যবসা করার জন্য শাম দেশে চলে গেলেন।
ওই অবস্থায় গর্ভধারণ করে এই মহিলা সালমা, গর্ভধারণ করে। যাওয়ার পরে প্যালেস্টাইনে গিয়ে গাজ্জা নামক এক জায়গায়, এখনও গাজ্জা আছে তাই না, গাজ্জা ভূমির কথা শুনছেন যে ইসরায়েলদের সাথে দ্বন্দ্ব মুসলিমদের সেখানে, এই গাজ্জায় গিয়ে তার ইন্তেকাল হয়ে গেল। এটা বাচ্চা আছে তার মদিনায়, সালমাকে বিয়ে করেছেন। সালমার পেট থেকে এক ছেলে জন্মালো মদিনায়, যার নাম তারা রেখেছিল সাইবা। তার নাম ছিল সাইবা। সাইবা কেন নাম রাখলো? সাইবা কাকে বলে? আরব দেশে যারা দীর্ঘদিন থেকেছেন আরবিদের সাথে কাকে বলে সাইবা? বুড়া, যার চুল পেকে যায়। সাবা এসিও মানে চুল পেকে যাওয়া, সাবা এসিও মানে চুল সাদা হয়ে যাওয়া। আন্তা সাহেব, যদি চুল পেকে যায় আপনার তো ও আন্তা সাহেব, হ্যাঁ। তো পাকা চুল, জন্মের সময় থেকে কিছুটা পাকা চুল ছিল, হয় এরকম কিছু বাচ্চা। তো এই জন্য ওর নাম রেখেছিল কি? সাইবা। ওই ছেলে এখন বাপ তো ওইদিকে মারা গেছে প্যালেস্টাইনে, মা আছে মায়ের কাছে, এখানে মামাদের বাড়িতে মদিনাতে প্রতিপালিত হয়। আছে চাচারা কোথায়? মক্কায়। ওরা জানে না যে আমাদের ভাই কে হাশেম মদিনায় গিয়েছিল, বিয়ে করে ওখানে আবার বাচ্চা জন্মে দিয়েছে আর চলে গেছে ওখান থেকে, আর তারপরে মারা গেছে, ওসব খবরই নেই। হাত্তা বালাকানা হাসাবাসানিন, সাত বছর অথবা আট বছর বয়স হয়ে গেছিল এই সাইবার। তখন চাচারা জানতে পেরেছে। তার মধ্যে একজন হচ্ছে আল মুত্তালেব, যার কথা বললাম। জি, মুত্তালেব কার ছেলে? হ্যাঁ হ্যাঁ হাশেমের ভাই আব্দুল মোনাফের চার ছেলে বললাম না, তার মধ্যে একজন মুত্তালেব আর আব্দুল মুত্তালেব পার্থক্য আছে। আব্দুল মুত্তালেবের বাপ হচ্ছে হাশেম, কিন্তু মুত্তালেব হচ্ছে হাশেমের ভাই। এই মুত্তালেব জানতে পারলো যে আমার ভাই হাশেম বিয়ে করেছিল, একটা বাচ্চা আছে, সাত আট বছর হয়ে গেছে মদিনায়। মদিনায় আসলো একবার, আসার পরে বলে আমাদের ভাতিজা আমাদেরকে দিয়ে দাও, আমরা মানুষ করব। নিয়ে গেল, উটের পিঠি করে নিয়ে যাচ্ছিল। সেই সময় তাকে দেখে কেউ তো চেনে না এই বাচ্চাকে, সাত আট বছরের বাচ্চাকে তো কেউ চেনে না। ভাবলো যে এটা মুত্তালেবের গোলাম হবে, দাস হবে। মুত্তালেবের কি হবে? দাস হবে। কারণ ও গেছে একার একটা বাচ্চা নিয়ে আসছে, ওর ছেলেও নয়, অপরিচিত। তার মানে কে? ওই যুগে দাস প্রথা ছিল, তো এটা ওর কি হবে? দাস হবে। কোথা থেকে কিনেছে অথবা দাস নিয়ে এসছে। ফাকালু, তখন তারা দেখতে মাত্র বলল হাজা আব্দুল মুত্তালেব, মানে এটা হচ্ছে মুত্তালেবের গোলাম দাস, এটা হচ্ছে মুত্তালেবের দাস। তখন সেখান থেকে নাম পড়ে গেল, মশহুর হয়ে গেল। ওর নাম কি? আব্দুল মুত্তালেব। আসল নাম কি? সাইবা। আসল নাম সাইবা। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা মুহাম্মদ বিন আব্দুল আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালেব, যে আব্দুল মুত্তালেব দাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্ম কোথায়? মদিনায়। মা সালমা জন্মের বৃত্তান্ত হচ্ছে এই। আব্দুল মুত্তালেব অত্যন্ত সুন্দর মানুষ ছিলেন দেখতে, বড়ই সুন্দর মানুষ আর সুঠাম মানুষ ছিলেন, জি হ্যাঁ, আর বড়ই সম্মানিত ব্যক্তি। তার জামানায় তিনি এত সম্মানিত হয়েছিলেন মক্কায় যে ওর মতো সম্মান কেউ পায়নি। ওয়াকানা সাইয়্যিদ কুরাইশ, কুরাইশের তিনি সর্দার হয়ে গেলেন এবং মক্কার যে কাফেলাগুলি বাণিজ্যিক যেত সেগুলি তিনি মালিক, এবং তাকে সবাই শ্রদ্ধার দৃষ্টিতে দেখত। বড়ই তিনি দানশীল দাতা ছিলেন। তার নাম পড়ে গেছিল ফাইয়াজ। ফাইয়াজ মানে দাতা বা দানশীল, সখী যাকে বলা হয়।
তার ডেইলি দস্তরখান লাগতো, মানে আম দস্তরখান, দস্তরখান মানে বুঝেন তো, আম দস্তরখান লাগাইতো যে যে যার ইচ্ছা খেয়ে যাক, যার ইচ্ছা খেয়ে যাক, পাক শাক হচ্ছে খেয়ে দিয়ে লোকেরা যাচ্ছে, মিসকিনারা খেয়ে যেত, এমন কি পশু পাখি পর্যন্ত, পশু পাখিকেও খাওয়াইতো এভাবে। জি, এই জন্য তিনি দানশীলতায় খুব প্রসিদ্ধ হয়ে গেছিলেন। তিনি জমজমের কূপ খনন করাই সম্মানিত হয়েছিলেন। তার দ্বারা জমজমের কূপ খনন করা হয়েছিল। কেন খনন করা হয়েছিল? কারণ এই কূপ নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। যখন এই মক্কা থেকে জরহম গোত্র নির্বাসিত হয়, মানে তাদেরকে বিতাড়িত করে দেওয়া হয়, তখন তারা দেখলো আমরা যখন মক্কা থেকে উচ্ছেদ হইলাম বা উৎখাত হইলাম, তো জমজম কূপটাকে একেবারে নিশ্চিহ্ন করে দেবো, যাতে করে জমজমের কেউ হদিসই না পায়। জমজমটাকে মাটি মাটি দিয়ে পুঁতে একবার নিশ্চিহ্ন করে দিয়ে চলে গেছিল। কিন্তু এই আব্দুল মুত্তালিব হ্যাঁ স্বপ্নযোগে জানতে পারলেন, তাকে স্বপ্নে দেখানো হলো। সুবহানাল্লাহ। এই জন্য স্বপ্ন কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে হয়, মালাইকা ফেরেশতার মাধ্যমে, কখনো শয়তানের পক্ষ থেকে হয়, আর কখনো দিনে যা চিন্তা চেতনা করেন তা রাত্রে দেখেন। তিন রকম স্বপ্ন, স্বপ্ন তিন রকম হয়ে থাকে। ওয়াকাদ উমেরা বিহাফরিহা ফিল মানাম, স্বপ্নে তাকে কেউ এসে বলছে যে অমুক জায়গাতে জমজম আছে, জমজমটাকে খনন করে চালু করো। জি, এবং জায়গাটি তাকে দেখা দেওয়া হলো। জি, আজকের আলোচনা এখানে শেষ করছি। বাকি ইনশাআল্লাহ তাআলা হস্তি বাহিনীর কথা আসছে, আর তারপরে বংশের পরিচয় আরও কিছু কথা রয়েছে, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব।